ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। মুআজ্জাজ মুকাররম, আমার সামনে উপবিষ্ট নওজোয়ান যুবকেরা, মুরব্বিয়ান তরুণেরা, আল্লাহ পাকের হাজি, মসজিদের নামাজি, পর্দার অন্তরালে অবস্থিত আমার আম্মা জান এবং বোনেরা, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে সালাম এবং মুবারকবাদ। আল্লাহ পাকের রহমত সমস্ত ইমানদারের প্রতি হোক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। শতকোটি আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু আমাকে আপনাকে খাস করে রহমত করে নির্বাচন করে আজকের এই পাক পবিত্র মাহফিলে বসিয়েছে, সে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে একটু মুক্ত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক, এ বিশ্বসভার সভাপতি শামসুল হিদায়াত, আফতাব নবুয়াত, শাহানশাহ রিসালাত, ইমামুল মুরসালিন, নবিয়ুল আম্বিয়া, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারে হাজিরিন, আজকে আমরা এখানে বসেছি একটি বিষয়কে কেন্দ্র করে। আজকে তামাম পৃথিবীর জমিনে ঈমান আছে যাদের, তারা যারা দাবি করে, আজকের এই বিশেষ দিনকে কেন্দ্র করে সকলেই কম বেশি যে যার মতন করে ইবাদত করার চেষ্টা করছে। আজকে আমরা এই পাক মাহফিলে বসেছি, এটাও আমাদের জন্য একটি ইবাদত, এটাও আমাদের জন্য ইবাদত। শুনে রাখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, যে জায়গায় আল্লাহ রসুলের কথাবার্তা হয়, যে জায়গায় দিন ইসলামের আলোচনা হয়, সেই জায়গাটা হলো জান্নাতের বাগান। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা শুনেছি হুজুরদের মুখে বহু ওয়াজ মাহফিলেতে এগুলো আমরা শুনেছি, কিন্তু এটাও শুনে রাখেন, যতক্ষণ আপনি এই মাহফিলে থাকবেন, যতক্ষণ আপনি বসবেন, নেক নিয়ত নিয়ে বসবেন, ইলম অর্জন করার নিয়তে আপনি বসবেন, যতক্ষণ বসে থাকবেন আপনার নামায় আমলে ইবাদতের সওয়াব লেখা হতে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। পেয়ারে হাজেরিন, তাই যে কথা বলছিলাম, আজকে আমরা নেক নিয়াত নিয়ে বসেছি, আজকের একটি বিশেষ দিনকে কেন্দ্র করে বসেছি। মনে রাখতে হবে আমাদেরকে, আজকের যে দিন, এই দিনে তিনটি বিষয় আছে আমাদের সামনে। এক, মুহাররম, দ্বিতীয় ইয়াউমে আশুরা বা লাইলাতুল আশুরা, তিন নম্বর হলো কারবালা। এই তিনটি বিষয় হলো স্বতন্ত্র, তিনটি বিষয় স্বতন্ত্র বিষয়, কিন্তু প্রত্যেকটি একে অন্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। তিনটি বিষয় আলাদা, আবার তিনটে একই সাথে জড়িত রয়েছে। আজকে আমরা একটু একটু অল্প অল্প করে জানবো তিনটি বিষয় কি কি। সর্বপ্রথমে আমরা জানবো মুহাররম কি। মুহাররম এটা হলো আরবি বছরের একটি মাস, যে মাসটি আরবি বছরের প্রথমে আসে। যেমন বাংলার প্রথম মাস হলো বৈশাখ, ইংরাজির প্রথম মাস হলো জানুয়ারি, ঠিক আরবির প্রথম মাস হলো মুহাররম।
এটি হলো একটি মাস, যে মাস আমাদের কাছে যখনই আসে, এ মাস আসার সাথে সাথে আমাদেরকে একটি বার্তা, একটি আমাদেরকে মেসেজ, একটি আমাদেরকে বার্তা দিয়ে যায়। কি বার্তা? যে আমরা আমাদের হায়াত, যে হায়াত আমাদের নির্ধারণ করা হয়েছে, সেই হায়াত থেকে আমাদের একটি বছর শেষ হয়ে গেছে, আবার একটি নতুন বছর আমাদের সংযোজন করা হয়েছে। ভাই আমার, দোস্ত আমার, ঠিক কোনো ব্যবসায়ী যেমন তার প্রতিটি ব্যবসার ব্যবসায়ীরা তার বিগত একটি বছরের জমা এবং খরচের হিসাব করে, আমি একটি বছরে কতটা প্রফিট করেছি, কতটা লস করেছি, কতটা গেন করেছি। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এই মাস আসার সাথে সাথে মুমিনদেরকে এই মেসেজ দেয় যে তোমরা তোমাদের বিগত যে একটা বছর তোমরা কাটিয়েছো, এই একটি বছরে তোমরা কতটা গেইন করেছো, কতটা লাভ করেছো, কতটা লস করেছো, অর্থাৎ কতটা নেকি সওয়াব তোমরা অর্জন করেছো, কতটা গুনাহ তোমরা অর্জন করেছো, তার হিসাবটা একটু কষো। ঠিক একইভাবে আগামী যে মুহাররম আসলো, সাথে একটি নতুন মাস, নতুন বছর শুরু হলো, এই বছরেতে তোমরা প্ল্যান করো কতটা তোমরা সওয়াব অর্জন করবে এবং এ থেকে তোমরা কতটা নেকি অর্জন করবে, তার প্ল্যান তোমরা করো। এটা হলো মুহাররম আসার সাথে সাথে আমাদের এই মেসেজটা আমাদেরকে দেয়। এবারে মুহাররম কি? মুহাররম বলেছে একটি মাসের নাম। মহান আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানাচ্ছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতু হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম পারা নাম্বার 10, সূরা নাম্বার 10, সূরা নাম্বার 9, আয়াত নাম্বার 36, সূরার নাম সূরা তাওবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা ফি কিতাবিল্লাহ। আল্লাহর নিকটে মাস হলো 12টা। মাস কটা বললাম? একটু বলেন, আওয়াজ দেন, হ্যাঁ হ্যাঁ দেন। মাস হলো 12টা। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে জমিন এবং আসমান সৃষ্টি করা হয়েছে, মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটি মাসকে আল্লাহ সম্মানীয় করেছে। কয়টা মাস সম্মানীয় করেছে? চারটে মাসকে আল্লাহ সম্মানীয় করেছে। এবারে আমাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে, কি চারটি মাস, মাস যেহেতু আল্লাহর কাছে 12টা আল্লাহই বলছেন, তাহলে চারটে মাসকে কেন আল্লাহ সম্মানীয় করলেন? বাকি মাসগুলোর তাহলে সম্মান নাই? হ্যাঁ, বাকি মাসগুলোর অবশ্যই সম্মান আছে, কিন্তু তার উপরে আল্লাহ পাক চারটে মাসকে আরো বিশেষত প্রাধান্য দিয়েছে, বিশেষ বিশেষ করেছে। যেমন আজকে আমরা এখানে যেটা বসে আছি, আজকের যে মাহফিল হচ্ছে যেখানে, এটা কি, এই জায়গাটার নাম একটু বলেন? মসজিদ। এটা হলো বাইতুল্লাহ, এটা হলো কার ঘর একটু বলেন? আল্লাহর ঘর। আবার জিলহাজ মাসেতে হাজিরা 4 লক্ষ টাকা করে খরচা করে সৌদি আরবেতে মক্কা নগরে যায় একটি ঘরকে তাওয়াফ করতে, সে ঘরটা কার ঘর একটু জোরে বলেন? আল্লাহর ঘর। সেটাও আল্লাহর ঘর, সেটাও বাইতুল্লাহ, এটা আল্লাহর ঘর, এটাও হলো বাইতুল্লাহ। কিন্তু দুটোর মধ্যে পার্থক্য আছে না নাই? আছে। এ নওজোয়ানেরা, যুবকেরা, এ আমার মুরব্বী আর তরুণেরা একটু লক্ষ্য করে শোনেন, এটা হলো বাইতুল্লাহ, ওটা হলো বাইতুল্লাহ, ওটাও আল্লাহর ঘর, এটাও আল্লাহর ঘর, কিন্তু দুইটার মাঝে বিস্তর পার্থক্য আছে। কি পার্থক্য আছে? আপনি যদি খাপাড়ার জমিনে বসে, চকভেদুয়ার জমিনে বসে এই মসজিদে বাইতুল্লাহ এক রাকাত নামাজ পড়েন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামায়ে আমলেতে এক রাকাত নামাজের সওয়াব দান করবেন। আর মক্কা নগরে যে বাইতুল্লাহ রয়েছে, ওই বাইতুল্লাহ যদি আপনি গিয়ে নামাজ পড়েন, এক রাকাত নামাজ আদায় করবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দান করবেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে এখানেও এক রাকাত নামাজ, সেখানের এক রাকাত নামাজ, জায়গার কারণে, জায়গা চেঞ্জ হওয়ার কারণে তার গুরুত্ব, তার মহত্ব, তার মর্যাদাটা আল্লাহ বাড়িয়ে দিয়েছে। ভাই আমার, দোস্ত আমার, আমাদের মসজিদেও লাগানো আছে একটা টাইলস, একটা পাথর আছে না? না, এই মসজিদে মার্বেল লাগানো আছে, পাথর আছে। আর আল্লাহর কাবা ঘর বাইতুল্লাহ, ওখানেও একটা পাথর লাগানো রয়েছে, ওখানেও একটা পাথর লাগানো রয়েছে। দুটো পাথরের পার্থক্য আছে না নাই? এই নওজোয়ানেরা, যুবকেরা, হে নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দেন, আমার আপনার মসজিদে যে পাথরটা লাগানো রয়েছে সেটা কাজারিয়ার পাথর হতে পারে, সেটা জনসনের পাথর হতে পারে, সেটা হতে পারে কোনো বড় ব্র্যান্ডেড পাথর, কিন্তু এই পাথরে যদি চুমা দেওয়া হয়, এই পাথরে যদি চুম্বন করা হয়, পাথরে চুম্বন দেওয়ার ফলে আপনার কিছুই হবে না, বরং উল্টে আপনার ঠোঁটেতে ধুলো লেগে যেতে পারে। কিন্তু আল্লাহর ঘর কাবাতে যে পাথরটা লাগানো রয়েছে, ওই পাথরটার নাম হলো হাজারে আসওয়াদ। ওই পাথরে যদি আপনি চুম্বন দেন, ওই পাথরে যদি চুমা দেন, আল্লাহ পাক আমার আপনার জীবনা জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দেন। আর একটু জোরে হবে না? তাহলে এটাও পাথর, ওটাও পাথর, কিন্তু দুটোর মধ্যে বিটুইন ফার ডিফারেন্স, একটা বড় পার্থক্য রয়েছে। ঠিক আল্লাহ পাক বছরে 12টা মাস দিয়েছেন, ঠিকই কথা, বাকি 8টা মাসের সঙ্গে এই 4টে মাসের পার্থক্য আছে না নাই? আল্লাহ বললেন এই 4টে মাসের পার্থক্য আছে। আমরা সপ্তাহে কটা দিন জানি? একটু বলেন। হ্যাঁ দেন একটু, আমার সঙ্গে রাগ করেছেন নাকি? একটু আলোচনা করছি, আপনারা তো সকলেই পরিচিত, আমরা অপরিচিত তো কেউ নেই, কম বেশি সকলেই চেনেন। একটু কথা বলেন, মত বিনিময় করলে আলোচনা আরো সুবিধা হয়। তাহলে বছরে মাসে আমরা জানি 7টা দিন, কিন্তু এই 7টা দিনের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন 7টা দিনকে তার আলাদা আলাদা গুরুত্ব দিয়েছেন। সোমবারেতে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন দুনিয়ায়, তার একটা আলাদা গুরুত্ব রয়েছে। বাকি অন্যান্য দিনগুলোতে আল্লাহর কোনো না কোনো নবী এসেছেন, কোনো না কোনো সাহাবা এসেছেন, প্রত্যেকটা একটা আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শুক্রবারটাকে একটা আলাদা গুরুত্ব দিয়েছেন, ওই দিনটাকে সপ্তাহের ঈদের দিন বানিয়ে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
7টা দিনের গুরুত্ব আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই শুক্রবারের স্পেসিফিক একটা দিনের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন আলাদা দিয়েছে। ঠিক একইভাবে বছরে 12টা মাস আছে ঠিকই কথা, কিন্তু 4টে মাসকে আল্লাহ পাক স্পেশাল করেছেন, সম্মানীয় করেছেন। কিভাবে স্পেশাল করেছেন? এই 4টে মাসেতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রকমের নোংরা, অহিয়াতি, হিংসা, ঝগড়া, হানাহানি, মারামারি, কাটাকাটি সমস্ত রকমের কাজকে আল্লাহ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছেন। এবার আপনাদের কাছে প্রশ্ন আসবে, তাহলে বাকি 8টা মাসে কি আল্লাহ করতে বলেছেন? না, বাকি 8টা মাসে আল্লাহ করতে বলেননি। আল্লাহ পাক বাকি 8টা মাসে নিষেধ করেছেন, কিন্তু এই 4টে মাসেতে আল্লাহ পাক আরো বেশি সতর্ক হতে বলেছেন। এই 4টে মাসে আল্লাহ পাক আরো বেশি সতর্ক হতে বলেছেন। শুধু তাই নয়, আপনারা জানলে অবাক হবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পূর্বের যে পিরিয়ড, যে সময়, সে সময়টাকে বলা হতো আইয়ামে জাহেলিয়াতের যুগ। কিসের যুগ বলা হতো? আইয়ামে জাহেলিয়াতের যুগ, মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ। ওই যুগেতেও ওই যুগের মানুষেরা তারা এই 4টে মাসে সর্বরকমের হিংসা, হানাহানি, মারামারি, ফাসাদ থেকে বিরত থাকতেন। কিসের কারণে? এই 4টে মাসের সম্মানের কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন ও কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, এই 4টে মাসে তোমরা এই সমস্ত কাজ থেকে তোমরা বিরত থাকো। তাহলে মুহাররম কি? মুহাররম হলো একটি মাসের নাম। মুহাররম হলো আরবি মাসের প্রথম, আরবি বছরের প্রথম মাসের নাম। মুহাররম হলো আল্লাহর মাসের মধ্যে একটি সম্মানীয় মাস। যে 4টি মাস সম্মানীয় আছে, সে 4টি মাসের নাম হলো মুহাররম, রজব, জিলকদ আর জিলহাজ। এই 4টি মাসকে আল্লাহ সম্মানীয় মাস করেছেন, তার মধ্যে মুহাররম হলো একটি মাস। এবারে আসেন আশুরাটা কি? আশুরা আসলে মূলত আশারুন শব্দ থেকে এসেছে। ইয়াউমুন শব্দের অর্থ হলো দিন, আর আশুরাটা এসেছে আশারুন থেকে। আশারুন মানে হলো দিন। আর মুহাররম মাসের 10মতম দিনটাকে বলা হয় ইয়াউমে আশুরা, অর্থাৎ মুহাররমের 10মতম দিন। এবারে আপনাদের কাছে একটা প্রশ্ন থাকতে পারে, অন্যান্য মাসেও তো দিন আছে, অন্যান্য মাসেও তো 10 তারিখ আসে, তাহলে এই 10 তারিখের কেন এত বেশি গুরুত্ব? এই 10 তারিখটার কি এত ফজিলত আছে যে এই 10 তারিখটাকে আমাদেরকে বিশেষভাবে পালন করতে হয়? ভাই আমার দোস্ত, আমার হাদিসের মধ্যে এসেছে, আইয়ামে জাহেলিয়ার যুগে আল্লাহ রসুল যখন মক্কা ছিলেন, মক্কাতে যখন ছিলেন, তখন আল্লাহ রসুল মক্কার কুরাইশদেরকে দেখতেন এই 10 তারিখে রোজা রাখতে, 10 তারিখে রোজা রাখতে দেখতেন। আর আল্লাহ রসুল সেটা দেখে দেখে তিনিও কি করতেন, 10 তারিখে রোজা রাখতেন। আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন। হিজরত করে এসে দেখলেন মদিনাতে ইহুদিরা রোজা রাখছে। ইহুদি একটা কমিউনিটি, একটা সম্প্রদায়, জানেন তো? এই ইহুদি ধর্মাবলম্বী তারাও রোজা রাখছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হলেন, অবাক হয়ে ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, ইহুদিরা তোমরা কেন রোজা রাখছো?
এ নওজোয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন মদিনার ইহুদিদেরকে, কেন তোমরা রোজা রাখো? আল্লাহ রসুলকে ওই সময়ে মদিনার ইহুদিরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই বিশেষ দিনটাতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নবী মূসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে নাজাত দিয়েছিল। আল্লাহ পাক মূসা আলাইহিস সালাম এবং তার কওমকে, তার জাতিকে নাজাত দিয়েছিল। পক্ষান্তরে ফেরাউনকে এবং তার জাতিকে আল্লাহ পাক এই দিনেতে ধ্বংস করেছিল। এই দিনটা শুকরিয়া জ্ঞাপন করার জন্য নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন। তার অনুসরণ করে আমরা ইহুদিরা এই দিনটাতে রোজা রাখি। আল্লাহ রসুল জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা, তাদের থেকে নবী মূসা আলাইহিস সালামের অত্যন্ত নিকটবর্তী হলাম আমরা। মূসা আলাইহিস সালামের প্রতি হক হলো তাদের থেকে আমাদের বেশি। ও আমার সাহাবারা, তোমরা আজ থেকে এই দিনটাতে রোজা রাখবে। জোরে বলে, আর একটু জোরে হবে না? মানে আল্লাহ রসুল বললেন কি, এই দিনটাতে কি করতে বললেন? রোজা রাখতে বললেন। ইহুদিরা রোজা রাখে কটা? একটু বলে, একটা। ইহুদিরা রোজা রাখে কটা? একটা। আল্লাহ রসুলের সাহাবারা বললেন, ইয়া রসুল আল্লাহ, ইহুদিরা রোজা রাখে একটা, আমরাও রোজা রাখি একটা, একটু সাদৃশ্য হয়ে যাচ্ছে, একটু মিল হয়ে যাচ্ছে। আল্লাহ রসুল বললেন, আমার সাহাবারা, তোমরা আগামী বছর থেকে দুটা রোজা রাখবে, আগামী বছর থেকে দুটা রোজা রাখবে। তাহলে ইয়াউমা আশুরার গুরুত্বটা কি? আল্লাহ রসুল সেটা বললেন কবে? আল্লাহ রসুল জাহেলিয়ার যুগ থেকে বললেন, সেদিনেও রোজা রাখা হতো। কবে থেকে? সেদিন রোজা শুধু ইয়াউমে জাহেলিয়াত নয়, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে রোজা রাখা হতো। নবী মুসা আলাইহিস সালামের জামানা থেকে রোজা রাখা হতো। নবী মুসা আলাইহিস সালাম রেখেছেন শুকরিয়া স্বরূপ।